মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমি জাতীয় রিক্সা ভ্যান চালক সংগঠন নামে একটি সংগঠন চালাই। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি এই চলমান আন্দোলনে ধানমন্ডির চারেতে যদি স্বৈরাচারের পার্টি অফিসে আগুন দেওয়া হয়, ওই জায়গায় খুব বর্বর হামলা হয়েছিল। সে সময় 10 বার হাসপাতালে গিয়েছিলাম মোটর রিক্সা দেওয়া, কোনো ভাড়া নেই। এই সময় আপনার ওই অনেক সাউন্ড গ্রেনেড, ককটে টিয়ার গ্যাস, এরপরে কাঁদুনি গ্যাস, রবার বুলেট, হ্যাঁ, ছড়া গুলি, এগুলো হয়েছে।
আপনার নেতৃত্বে 500 রিক্সা শ্রমিক নিয়ে
এবং আমার 3-4 তারিখে আমি তো এই জগন্নাথের হলের এদিক দিয়ে কোনো পুলিশ আসতে দিতাম না, এগুলো আমি রিক্সা দিয়ে ব্যারিকেড করে দিতাম, বুঝছেন? তো 3-4 তারিখে আমি চালকদের বলছিলাম যে এই মেধাবীরা তো স্টুডেন্ট, তো তারা এক একজন এক এক জায়গা থেকে আসে, তারা যদি আহত হয়ে যায় তাদের ভাড়া নিয়ে নেয়, ঠিক আছে? আমার এখানে প্রায় 500-700 চালক আছে। আর আমি 18 বছর ধরে এই সংগঠন করি, রিক্সা চালকদের অধিকারের কথা বলি। এই জন্য তখন আমার কথাটা এই চালকেরা একটু বেশি মেনে চলছিল। কিন্তু আজকে দুঃখের বিষয় 11 মাস হয়ে গেল, আপনারা তো ইতিমধ্যে দেখছেনই, তারা একবারে বড় বড় করে ছবি দেখাইতেছে, বিভিন্ন জায়গায় প্রচার করতেছে জুলাইয়ের আন্দোলন। আপনি জুলাই রক্তাক্ত জুলাই দেখলেই দেখবেন যে রিক্সা চালকদের ভূমিকা, কিন্তু এখানে বাস্তবে জুলাই কি হচ্ছে দেখেন। টিভিতে রক্তাক্ত জুলাই, ওখানে রিক্সা চালকদের ভূমিকা, আর বাস্তবে জুলাই দেখেন রিক্সা চালকদের ভূমিকা। দেখেন না, একটু মোবাইল ঘুরান ঘুরায় দেশবাসীকে দেখান যে রক্তাক্ত জুলাই এদের অবদান ছিল, আর বাস্তবে জুলাই এরা নিপীড়িত, এরা অবহেলিত। একথাকে দেশবাসীর সামনে তুলে ধরবেন? আমরা যে বাস্তবে অবহেলিত, এই দৃশ্যটাকে আপনি নিজে দেখতে পাচ্ছেন? অথচ গত জুলাই মাসের এই 7 তারিখে আমাদের আদর ছিল অন্যরকম। আমরা তখন কোনো গলিতে গেলে যখন আওয়ামী লীগের এই গুন্ডা লীগেরা যখন ওই লাঠি ইট পাটকেল নিয়ে রামদা নিয়ে যখন এদের উপরে হামলা চালাইতো, দৌড়ে বিভিন্ন গলিতে যেত, আমরা ছাড়া কিন্তু কোনো উপায় ছিল না। রাত 12টা পর্যন্ত শাহবাগ মোড় ব্লকেট করা ছিল। আপনারা জানেন এটা? বানায় বলতেছি নাকি? বানায় বলতেছি? আমরা ছাড়া ওদের পাশে কে ছিল? আজকে 11 মাস হয়ে গেল, 100 রাজনৈতিক দল হয়েছে। কত? 100 রাজনৈতিক দল। কিন্তু যখন গুলি খেয়ে পড়ে আসছিল, কোনো রাজনৈতিক নেতা কিন্তু একটি গাড়ি দেয় নাই। দিছে? কেউ একটা অ্যাম্বুলেন্স দিছিল যে ছেলেরা হয়তো এলে নিবা, কিন্তু আমি রিক্সাওয়ালা 500 রিক্সা দিয়েছিলাম ফ্রি। আজকে আমি যদি কারো পিছিয়ে আমার ঘুরতে হয়, এই অবদান যদি আমার চায় নিতে হয়, এই অবদানের জন্য যদি আন্দোলন করতে হয়, এই বিপ্লব এটা কি বেইমানির বিপ্লব হবে না?
সেটা বড় লজ্জার বিষয়।
এই বিপ্লব কি বেইমানির বিপ্লব হবে না?
ঠিক ঠিক।
আমার চাইতে হবে কেন? ডক্টর ইউনূস তো প্যারিসে ছিল, ফ্রান্সের রাজধানী। আমি বাংলাদেশের রাজধানী ধানমন্ডির রণক্ষেত্রে ছিলাম। আজকে আমি যদি চাই, দেশবাসী বিবেকের উপর বিচার দিলাম, রিক্সা চালকদের প্রাণের দাবি, যদি আপনার সন্তানকে আমি হাসপাতালে না নিতাম, এ আদরের সন্তানের মুখ দেখতে পারতেন না। পা ভাঙা গেলে যদি হাসপাতালে না নিতাম, আজকে তাদের জন্য আহত জুলাই যোদ্ধা বানাইতে পারতেন না। মাথা ফেটে গেলে যদি আমরা না নিতাম, ওই সন্তানদের নিয়ে গর্ব করতে পারতেন না। আজকে যারা নিয়ে গেছে তাদের আপনারা চিনেন না। আপনাদের সন্তানকে আপনারা ঠিকই নিছেন, রাষ্ট্রীয় সুবিধাও নিতেছেন, জুলাইয়ের সনদ নিতেছেন, আহত চিকিৎসা নিতেছেন, আহত ভাতা নিতেছেন। এই রিক্সা ভাড়া কে পরিশোধ করবে? এই বিবেকবান দেশবাসীর কাছে বিচার দিলাম।